এটা ভালো একটা অপশন যে এক ঢেলে দুই পাখি। আসলে গরু মোটা তাজাকরণ ক্ষেত্রে আমরা অনেকেই রুমেন বাইপাস এবং ভেজিটেবল ফ্যাট ব্যবহার করি, মানে গরু মোটা তাজা করার ক্ষেত্রে। আর এই ডিবি পাউডার অর্থাৎ ফেটিবল ডিবিটা যদি ব্যবহার করেন তাহলে আপনি এক ঢালে দুই পাখি কিভাবে মারবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, গরু মোটা তাজাকরণ ক্ষেত্রে ফেটিবল ডিবি সার কন্ট্রোল, বীর্যপাত ও মানে উত্তেজনা ভাব নিয়ন্ত্রণ। আসলে মানে গরু মোটা তাজা করার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে মানে গরু যখন জোগাল দিয়ে খাওয়ানো হয় ওই সময় মানে বীর্য ফেলে, তখন মানে বীর্য ফেলানোর যে মেডিসিনগুলো পাওয়া যায় ওই মেডিসিনগুলো ব্যবহার করতে হয়। যদি বীর্য ফেলানো আপনি বন্ধ না করতে পারেন তাহলে আপনার রেজাল্ট তো 100% আসবে না। তো এই ফেটিবল ডিবি আমরা অনেকেই কিন্তু ডিবি পাউডার দিয়ে গরু মোটা তাজা করি। দেখা যায় যে অনেকে আছে যে ক্যালফোস্টনিক ডিবি ব্যবহার করে, রেনা ডিবি ব্যবহার করে, ভিটাসন ডিবি আছে। তো এটা হচ্ছে ফেটিবল ডিবি, এটা এমন একটা ওষুধ যেটা আপনার গরুর মাংস বৃদ্ধির ক্ষেত্রেও 100% কাজ করবে, আবার বীর্য ফেলানো গরুকে বিরত রাখবে। আসলে অনেক গরু আছে যে ফ্যাটেনিংয়ের সময় দেখা যায় যে বীর্য ফেলানোর ভাব হয়, অন্যান্য গরু দেখলে লাফালাফি করে, আবার পেশাবের সাথে ধাতু ক্ষয় হয়। তো সেক্ষেত্রে কিন্তু আলাদাভাবে একজন খামারি বা গরু লালন পালনকারী ভাইকে মেডিসিন খাওয়াতে হয়। তো যদি আপনি ফেটিবল ডিবি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই টেনশনটা থাকবে না যে আপনার গরুর উত্তেজনার ভাব হবে বা বীর্য ফেলাবে, এই টেনশনটা কিন্তু থাকবে না। আর এই ফেটিবল ডিবিটা আপনি যেভাবে গরুর উপরে প্রয়োগ করবেন সেটা হচ্ছে দানাদার খাবার বেস্ট কোয়ালিটির, যেরকম গমের ভুসি আছে, তারপর আপনার হচ্ছে ওই সোলার ভুসি আছে, তারপর আপনার ভুট্টা আছে। তো ষাঁড় গরুর মানে 100 কেজি লাইভ ওয়েটের গরুর 2 কেজি করে দানাদার খাবার দেবেন। আর পাশাপাশি মানে গরুকে সরিষার খোল খাওয়াবেন, যেহেতু এখন শীতের সময় সরিষার খোল খাওয়ালে গরুর শরীরটা মানে গরম থাকে এবং চেহারাও সুন্দর হয়। দর্শক, মানে দানাদার খাবার 100 কেজি ওয়েটের গরুকে সবসময় মনে রাখবেন 2 কেজি দানাদার খাবার ফ্যাটেনিংয়ের সময় অবশ্যই দেবেন। আর এই ফেটিবল ডিবি আপনি হচ্ছে 100 কেজি লাইভ ওয়েটের গরুর জন্য 50 গ্রাম করে সকাল বিকাল দুইবার দানাদার খাবারের সাথে ব্যবহার করতে পারবেন। আর এই ফেটিবল ডিবি ব্যবহারে হচ্ছে আপনার গরুর উত্তেজনার ভাব থাকবে না। আর মোটা তাজা তো এটা 100%। তো মোটা তাজা করার পাশাপাশি চেহারা সুন্দর করতে চাইলে অবশ্যই মানে গরু মোটা তাজা করার পাশাপাশি ওর চেহারাটা আমাদের সুন্দর করতে হবে। কেন নয়, যদি দেখতে ভালো হয় তাহলে ওই গরুর দামটাও বেশি পাওয়া যায়। আর মোটা তাজাকরণ ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যসম্মত ফ্যাট লিকুইডগুলো সবসময় সবাই ব্যবহার করার চিন্তা ভাবনা করবেন, দামে একটু বেশি হলে ভালোটা ব্যবহার করবেন। আর মানে যদি ফেটিবল ডিবির সাথে গরুর চেহারা সুন্দর করতে চান, জিঙ্ক সিরাপ আপনাকে ব্যবহার করতে হবে। যদিও আমরা জানি যে জিঙ্কের গুণগত মান কি, জিঙ্ক কেন ব্যবহার করে। দেখা যায় যে জিঙ্ক গরুর শরীরে অত্যন্ত কার্যকরী একটা মেডিসিন, যেটা গরুর রোগ বৃদ্ধি করে, খাওয়ার রুচি ভালো করে। আর ফেটিবল ডিবি অবশ্যই আপনারা চাইলে আমাদের কাছে থেকে নিতে পারবেন। এটা আমরা মানে একটা ফেটিবল ডিবি এবং একটা WR Indian zinc 700 টাকা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে দিয়ে আসতেছি। তো যদি কেহ আমাদের কাছে থেকে পরামর্শ করে গরু মোটা তাজা করার মানে ভেজিটেবল ফ্যাট লিকুইড বা ডিবি পাউডার, জিঙ্ক এগুলা নিতে পারবেন। আর মানে আমরা প্রতিনিয়তই গরু মোটা তাজাকরণ সহজ পদ্ধতি, অর্থাৎ আপনি খুব সহজে অল্প খরচে কিভাবে আপনার গরু মোটা করবেন আর কোন ভেজিটেবল ফ্যাট লিকুইডগুলো আপনি ব্যবহার করবেন এ বিষয় নিয়ে ভিডিওগুলো আপনাদের মাঝে পরিবেশন করি। যদিও সারা দেশের মানুষ আমাদের কাছে থেকে হিউজ পরিমাণের প্রত্যেকটা মেডিসিন নেয়, আমরা সবার কাছে মেডিসিন বিক্রি করি। অনেক এলাকাতে দেখা যায় যে এই সব মেডিসিন পাওয়া যায় না। আছে এরকম হয় যে একটা জিনিস ভালো একটা জিনিস এক অঞ্চলে চলে, অন্য অঞ্চলে কোনো খবর নাই। তো ওই সকল অঞ্চলের মানুষ যদি এই মেডিসিনগুলা সংগ্রহ করতে না পারেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ঘরে দানাদার খাবার তৈরি করেন, মানে মোটা তাজাকরণ সহজ একটা পদ্ধতি, যে অনেকে আছে যে 10টা 15টা গরু আছে, আসলে ওইগুলাকে ফ্যাটেনিংয়ের জন্য আলাদাভাবে ব্যবস্থা না নিয়ে দানাদার খাবার তৈরি করে। তো আসলে এই দানাদার খাবার তৈরিতে যে মেডিসিনগুলো প্রয়োজন হয় এই মেডিসিনগুলোও কিন্তু আপনারা আমাদের কাছে থেকে নিতে পারবেন। আমরা এই মেডিসিনগুলোও বিক্রি করতেছি, তবে সর্বনিম্ন 200 কেজি দানাদার খাবারের মেডিসিন আপনাকে অর্ডার করতে হবে। যদি কেউ দানাদার খাবারের মেডিসিন নিতে চান বা কোনো পরামর্শ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আগামীতে দেখা হচ্ছে অন্য ভিডিও।